আমার স্নেহের ছাত্রছাত্রীরা, আমি তোমাদের প্রদীপ স্যার, Vidyasagar Study Centre YouTube channel এবং ফেসবুক পেজে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে ভালো রয়েছো। আজকের এই ভিডিওতে থাকছে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার সমাধান। তোমরা সকলেই জানো এবছর থেকে তোমাদের প্রথম সেমিস্টার হবে 30 নম্বরের, তাই এই প্রশ্ন বিচিত্রের ভূগোলের আমি সমস্ত পেজগুলো কমপ্লিট করে দেবো। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, আশা করছি ভিডিওটি তোমাদের অনেক কাজে লাগবে।
চলে যাচ্ছি 3 নম্বর স্কুলটিতে। এর একের দাগে ছিল সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। তার প্রথম প্রশ্ন ছিল তরল মাধ্যমে প্রবাহিত হতে পারে না এস তরঙ্গ। দ্বিতীয়তে ছিল ভূত্বকের বেশিরভাগ অংশ জুড়ে আছে অক্সিজেন। তৃতীয়তে ছিল পৃথিবী পৃষ্ঠের গড় তাপমাত্রা হলো 15 ডিগ্রি সেলসিয়াস। চারের দাগে ছিল গুরুমণ্ডলে ক্রোফেসীমা ও নিফেসীমার মাঝে আছে রেপিত্তি বিযুক্তি রেখা। পাঁচের দাগে ছিল মহাদেশীয় ভূত্বক গ্রানাইট শিলা দ্বারা গঠিত। ছয়ের দাগে ছিল পৃথিবীর অভ্যন্তরে কেন্দ্রমণ্ডলের স্তরটি 3500 কিলোমিটার পুরু। এরপর চলে যাচ্ছি 2.এতে, নিচের বাক্যগুলির মধ্যে কোনটি শুদ্ধ এবং কোনটি অশুদ্ধ লেখো। তার প্রথম প্রশ্ন ছিল ভুটানের প্রধান ভাষা হলো জাংথা, এটি হবে শুদ্ধ। এবার দুইয়ের দাগে দেখো রয়েছে মূল্যবান রত্ন হিসাবে শ্রীলঙ্কার পদ্মরাগমণি খ্যাতি পৃথিবী জোড়া, এটি হবে অশুদ্ধ, কারণ পদ্মরাগমণি মায়ানমারের পদ্মরাগমণির খ্যাতি পৃথিবী জোড়া। এরপর আমি চলে যাচ্ছি দেখো তিনের দাগ, এই সরি বিয়ের দাগে পূর্ণ বাক্যে উত্তর দাও। তার প্রথম প্রশ্ন ছিল নেপাই দাও কোন দেশের রাজধানী, এটির উত্তর মায়ানমার। দেখো এরপরে রয়েছে ক্যারেজ প্রথা কী, এটির উত্তর তোমরা লিখবে ঠিক এই জায়গাটা থেকে লিখবে তোমরা। দেখো এখানে লেখা আছে পশ্চিমের শুষ্ক অঞ্চলে, এখান থেকে তোমরা স্টার্ট করবে, পাকিস্তানের পশ্চিমের শুষ্ক অঞ্চলে মাটির নিচে সুড়ঙ্গ কেটে কৃষিক্ষেত্রে জল নিয়ে যাওয়ার প্রথা আছে, যার নাম ক্যারেজ প্রথা। চলে যাচ্ছি চারের দাগের স্কুলটিতে। এর একের দাগে ছিল সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। তার প্রথম প্রশ্ন ছিল পৃথিবীর অভ্যন্তরের তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস করে বাড়ে প্রতি 33 মিটার গভীরতায়। দুইয়ের দাগে ছিল দেখো শিয়াল গ্রানাইট শিলা দ্বারা গঠিত। তিনের দাগে ছিল দেখো গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মাঝে আছে গুটেনবার্গ বিযুক্তি। চারের দাগে ছিল দেখো মহাসাগরীয় ভূত্বক গঠিত হয় ব্যাসল্ট শিলা দিয়ে। এরপর দেখো পাঁচের দাগে রয়েছে পৃথিবীর ব্যাসার্ধ হলো 6370 কিমি। ছয়ের দাগে রয়েছে ক্রোফেসীমা ও নিফেসীমা স্তর দুটি পৃথক আছে রেপিত্তি বিযুক্তি দ্বারা। এরপর আমি চলে যাচ্ছি দেখো 2.এতে শূন্যস্থান পূরণ করো। তার প্রথম প্রশ্ন ছিল ভারত শ্রীলঙ্কা থেকে বিচ্ছিন্ন হয়েছে ড্যাশ প্রণালী দ্বারা, এটি হবে পক প্রণালী দ্বারা। তারপর রয়েছে দেখো ড্যাশ মায়ানমারের প্রধান ভাষা, এটা হবে বর্মি। এরপর রয়েছে বিয়ের দাগে নিচের বাক্যগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও। তার প্রথম প্রশ্ন ছিল ভুটানের প্রধান ভাষাটির নাম হলো জাংথা। দুইয়ের দাগে রয়েছে ইয়াঙ্গন শহরটি আমাদের কোন প্রতিবেশী দেশে অবস্থিত? এটি হবে মায়ানমার।
সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো এবং আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবে এবং বেল অপশানটি ক্লিক করবে, যাতে আমরা কোনো নতুন ভিডিও দিলে তোমরা তার নোটিফিকেশান পেতে পারো।